নমস্কার, নিউজ বাংলার এখনকার প্রাইম টাইম নিউজ নিয়ে আপনাদের সাথে আছি আমি সোমা, আর আপনারা দেখছেন news Bangla network. খবর এখন বিস্তারিত। ধর্মনগর কাঞ্চনপুর রাস্তা সংস্কারের দাবিতে কাঞ্চনপুর মোটর স্ট্যান্ড সংলগ্ন ট্রাফিক পয়েন্ট এলাকায় সড়ক অবরোধ করেন যান চালকরা। পরবর্তী সময়ে প্রশাসনিক আধিকারিকদের আশ্বাস পেয়ে সড়ক অবরোধ মুক্ত হয়।
উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুর দশদা এবং ধর্মনগর কাঞ্চনপুর রাস্তার বেহাল দশার সংস্কারের দাবিতে কাঞ্চনপুর মোটর স্ট্যান্ড সংলগ্ন শহরের চৌরাস্তা ট্রাফিক পয়েন্ট এলাকায় 3রা নভেম্বর সড়ক অবরোধে সামিল হয়েছিলেন গাড়ি চালকরা। সড়ক অবরোধের ফলে উভয় দিকে যানজটের সৃষ্টি হয়। সড়কে যাত্রীবাহী যান চলাচল হঠাৎ করেই বন্ধ হয়ে পড়ায় দুর্ভোগে ভুগেছিলেন যাত্রীরা। টানা 2 ঘন্টা ধরে চলে এই অবরোধ। চারিদিক দিয়ে যান চলাচল বন্ধ হয়ে পড়ে। অবশেষে প্রশাসনের আধিকারিকদের হস্তক্ষেপে অবরোধ মুক্ত হয় সড়ক।
এখানে স্থানীয় মোটর শ্রমিকরা দাবি দাওয়া নিয়ে রাস্তা অবরোধ হয়ে গেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখন শেষ হয়ে গেছে। ওনাদের দাবি দেওয়া ছিল কাঞ্চনপুর মূল মোটর স্ট্যান্ড থেকে দশদা ব্লকে যাওয়ার রাস্তা, জলেবাসা যাওয়ার পর্যন্ত যাওয়ার রাস্তা এবং পেশারথল পর্যন্ত যাওয়ার রাস্তা। এখানে কাজ এসএসসিএল এর তদারকি চলছে, এটা টেন্ডার হয়ে গেছে, এটা আন্ডার কনস্ট্রাকশন মধ্যে আছে। কিন্তু স্থানীয় যে মোটর শ্রমিকরা দাবি, এটা দীর্ঘদিন মেনটেন্যান্স হয়তো অভাবে গর্ত হয়ে গেছে বা রাস্তা খারাপ হয়ে গেছে, ওইটা যাতে অতি সত্বর মেনটেন্যান্স করা হোক এবং কনস্ট্রাকশন যেটা আন্ডার কনস্ট্রাকশন আছে ওইটা যাতে অতি দ্রুত কনস্ট্রাকশন হয়ে যাক, এটা ওনাদের দাবি। এইখানে এসএসসিএল এবং পিএমজিওয়াই এবং পিডাব্লিউডির আরএনবি উভয় তরফ থেকে আধিকারিকরা আছেন এবং আমার সাব ডিভিশন আধিকারিকরা আছেন। আমরা ওনাদের দাবিটা যথাযথ উপযুক্তভাবে স্বীকার করে নিয়েছি এবং কনসার্ন ডিপার্টমেন্ট দাবিগুলি যথাযথ নিয়ে ওনার 5 দিনের মধ্যে রাস্তাগুলি শুরু করার জন্য স্বীকার করে গেছেন এবং মোটর শ্রমিকরা ওনাদের আমরা দেখতে পাচ্ছি ওনাদের দাবিটা পেয়ে দাবি আদায়ে ওনারা সন্তুষ্ট, রাস্তা অবরোধ হয়ে গেছে।
কাঞ্চনপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
ফের নাবালিকা অপহরণ কাণ্ডে চাঞ্চল্য বক্সনগরে। অপহরণের 10 দিন পেরিয়ে গেলেও এখন পর্যন্ত নাবালিকা সহ অপহরণকারীর কোনো হদিশ পায়নি কলমচৌড়া থানার পুলিশ। উদ্বিগ্নে অপহৃতা পারমিতা সরকারের পরিবার সহ আত্মীয় পরিজন।
রাজ্যে খুন, সন্ত্রাস, অপহরণ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বাম আমলের শাসনকে টেক্কা দিয়ে রাম আমলের শাসন একেবারে সীমা ছাড়িয়ে গিয়েছে। রাম আমলে আবারও নাবালিকা অপহরণকে ঘিরে বক্সনগরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনা কমলচৌড়া থানাধীন কলসিমুড়া গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ডের ব্লক টিলা এলাকার রঞ্জিত সরকারের 17 বছরের নাবালিকা মেয়ে পারমিতা সরকারকে এই পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডের রতনধুলা এলাকার তাপস দাসের পুত্র বিমল চন্দ্র দাস উরুফে কুটু নামের যুবক গত 24শে অক্টোবর 2020 রাত আনুমানিক 1টা নাগাদ নাবালিকা মেয়েটিকে ব্লক টিলায় দুর্গাপূজা দেখতে বাড়ি ফেরার পথে মেয়েটিকে জোর করে অপহরণ করে নিয়ে যায় বলে অভিযোগ। পরবর্তী সময়ে মেয়েটি বাড়িতে না আসায় তার পিতামাতা অনেক খোঁজাখুঁজি করবার পরও মেয়েটিকে তার আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজখবর নিয়ে দেখেন কোনো জায়গায় যায়নি। পরে খবর পাওয়া যায় বিমল চন্দ্র বাড়িতে নেই। বিমল চন্দ্র এর আগেও এই মেয়েটিকে স্কুলে যাওয়ার পথে রাস্তায় ডিস্টার্ব করত বলে অভিযোগ রয়েছে। তাতেই সন্দেহ এই ছেলেটি মেয়েটিকে অপহরণ করে নিয়ে গিয়েছে। প্রতিমার মা বাবা প্রদীপ দাসের বাড়িতে গিয়ে মেয়েকে ফিরিয়ে দেওয়ার আর্জি জানালে এই ব্যাপারে কিছুই জানে না বলে জানিয়ে দেয় প্রদীপ দাসের মা। প্রদীপের পরিবারের কাছ থেকে কোনো সাড়া না পেয়ে প্রতিমার বাবা মা কমলচৌড়া থানায় একটি মামলা দায়ের করেন। ঘটনার 10 দিন কেটে গেলেও তাদের কোনো হদিশ পায়নি পুলিশ এবং তার পরিবার। তারা কি বেঁচে আছে নাকি মারা গিয়েছে এমন খোঁজ খবরও পায়নি পুলিশ। দুজনেরই মোবাইল ফোন সুইচ অফ। এদিকে হতদরিদ্র মেয়েটির পিতা মাতা খুবই চিন্তিত। পুলিশ যদি চেষ্টা করে তবে তাদের ফিরিয়ে আনা সম্ভব বলে মনে করছেন পিতামাতা।
রতনধলা এই তপন দাসের ছেলে এই বিমল চন্দ্র দাস।
কোন সময় নিছে?
তো রাত্রে 1টার পরে।
আপনারা দেখছেন?
না না, দেখলে তো আর আমরা কি আর ইতান করিনি।
রতনদলার বিমল চন্দ্র দাস বেকেটে কুটু।
হ্যাঁ। কি করে ছেলেটা?
সৌমনি ফুটেল আছে।
তো আপনারা থানাতে জানাইছেন বিষয়টা?
থানায় দুইবার করে আমরা কাগজ দিয়েছি থানা, তারা কি মাতে না, কিছু কয় না।
কতদিন হয়েছে আজকে পর্যন্ত ঘটনাটা?
আজকে 8-9 দিন হয়ে গেছে গা। দুইবার করে কাগজ দিই থানা, তারা মাতে না। আমরা মেয়ে আইনে দল লাগবো, আমরা যেমনি হোক আমরা মেয়ে চাই।
বক্সনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
গাঁজা বিরোধী অভিযানে সফল অমরপুরের বীরগঞ্জ থানার পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে অমরপুর সর্বং এলাকায় 50টি গাঁজা গাছ ধ্বংস করে দেয় পুলিশ। তবে এর মালিকানা এখনো অধরা পুলিশের কাছে।
এবার গাঁজা বিরোধী অভিযানে সফল অমরপুর বীরগঞ্জ থানার পুলিশ। প্রায় 50টি গাঁজা গাছ ধ্বংস করে পুড়িয়ে দিল পুলিশ। ঘটনা রাজ্যের অমরপুর বীরগঞ্জ থানাধীন সরবং এলাকায়। মঙ্গলবার গোপন খবরের ভিত্তিতে অমরপুর সরবং এলাকায় গাঁজা খেতে হানা দেয় অমরপুর পুলিশ আধিকারিক আইপিএস রমেশ যাদবের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। হানা দিয়ে দেখতে পায় সরবং ছড়ার পাশে একটি খালি জমিতে গাঁজা গাছগুলো লাগানো হয়েছে। পরবর্তী সময়ে নিয়ে যাওয়া হয় বিশাল টিএসআর বাহিনী। টিএসআর এবং বীরগঞ্জ থানার পুলিশের যৌথ উদ্যোগে গাছগুলোকে কেটে পুড়িয়ে দেয়া হয়। তবে এই গাছ ক্ষেত কে বা কারা লাগিয়েছে এখনো পুলিশ তা জানতে পারেনি। তদন্ত চলছে বলে জানা গিয়েছে। অমরপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
দ্রব্যমূল্যের অবৈধ মূল্যবৃদ্ধি খতিয়ে দেখতে রাজধানীর বিভিন্ন বাজারগুলোতে এনফোর্সমেন্ট দপ্তরের হানা। অভিযানে রাজধানীর বটতলা বাজারের দুটি দোকান থেকে অবৈধ চাল উদ্ধার। দোকান দুটিতে তালা ঝোলানো হয় সদর মহকুমা প্রশাসনের তরফ থেকে।
3রা নভেম্বর নিত্যদিনের মতো এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকে রাজধানীর বিভিন্ন বাজারগুলোতে অভিযানে বের হয়। বাজারের বিভিন্ন দ্রব্যাদির অবৈধভাবে মূল্যবৃদ্ধি হচ্ছে কিনা সে বিষয়ে খতিয়ে দেখতে। কেননা রাজ্যের সদর মহকুমা শাসকের দফতর থেকে ইতিমধ্যেই নির্দেশিকা জারি হয়েছিল, সেই নির্দেশিকাকে সঠিকভাবে পালন করা হচ্ছে কিনা সে বিষয়ে অবগত হওয়ার জন্যেই তাদের এই অভিযান। তারই পরিপ্রেক্ষিতে মঙ্গলবার এনফোর্সমেন্ট দপ্তরের পক্ষ থেকে বাজারে মাস্ক এবং স্যানিটাইজার সঠিকভাবে ব্যবহৃত হচ্ছে কিনা সে বিষয়েও খতিয়ে দেখেন এবং অভিযানের অঙ্গ হিসেবে রাজধানীর বটতলা বাজারে অভিযান চালালে সেখানে দুটি দোকান থেকে প্রায় 200 কেজির উপরে রেশনের চাল উদ্ধার করে এনফোর্সমেন্ট দপ্তর। অবৈধভাবে রেশনের চাল দোকানে পাওয়ার ফলে দোকান দুটিতে তালা ঝুলিয়ে দিল সদর মহকুমা প্রশাসন।
আমাদের এখানে আমরা যখন আজকে বাজারে অভিযান করতে এলাম, বিভিন্ন জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী, তার বিরুদ্ধে আমরা অভিযান করতে এলাম। পাশাপাশি আমরা মাস্ক এবং অন্যান্য কিছু এনফোর্সমেন্ট যেটা আমরা প্রশাসন থেকে করি, সেটা করতে গিয়ে এসে আমরা র্যান্ডমলি খুঁজতে খুঁজতে দুটো চালের দোকানে আমরা যখন ঢুকি এবং সার্চ করি, তখন দেখা গেছে দুটো চালের দোকানে যেটা সবজি বাজারেই, ওগুলোর আচ্ছা নামগুলো কি কি, প্রাণকৃষ্ণ সাহা এবং এই দুটো দোকানে আমরা রেশনের চাল পাই এবং রেশনের চালগুলো আমরা বাজেয়াপ্ত করি।
রাজ্য সরকার চাইছে যাতে গরিব অংশের মানুষ রেশনিং প্রক্রিয়ার মাধ্যমে কম মূল্যে যেন সমগ্র সামগ্রী পেতে পারে, আর তার জন্য রেশন ব্যবস্থা চালু করেছে। তা সত্ত্বেও কিছু অসাধু ব্যবসায়ীরা যেভাবে সরকারি চালগুলোকে বেশি মুনাফা লাভে বিক্রি করবার জন্য অবৈধভাবে ব্যবসা চালিয়ে যাচ্ছে, তার জন্যে অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে কঠোর কি পদক্ষেপ নেবে সেটাই এখন দেখবার বিষয়। আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
শহর আগরতলার ছোট বড় ক্লাবগুলি রাজ্যের ঐতিহ্যকে ধরে রাখার উদ্দেশ্যে যেসব কর্মসূচি হাতে নিয়েছেন তা প্রশংসার দাবি রাখে। রাজধানীর বীরেন্দ্র ক্লাবের 125তম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে বক্তব্য রাখতে গিয়ে একথা বলেন রাজ্যের উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন।
3রা নভেম্বর যথাযোগ্য মর্যাদায় পালন করা হল বীরেন্দ্র ক্লাবের 125তম প্রতিষ্ঠা দিবস। এদিনের অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্যের উপমুখ্যমন্ত্রীর হাত ধরে মলি স্টোরেজ বিল্ডিং এর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় এবং পূর্ব ঘোষণা অনুযায়ী সংস্থার সম্মানিত ব্যক্তিদের সংবর্ধনা দেয়া হয়। এদিনের অনুষ্ঠান থেকে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন বলেন, শহর আগরতলার ছোট বড় ক্লাবগুলো রাজ্যের ঐতিহ্যকে ধরে রাখবার উদ্দেশ্যে যে ধরনের কর্মসূচি হাতে নিচ্ছে তা ভূয়সী প্রশংসার দাবি রাখে বলে অভিমত ব্যক্ত করেন উপমুখ্যমন্ত্রী।
নিয়ে নিজের কালচারটা আমরা করি। ওরা করলেই কালচার হারাতে হবে এরকম কথা নেই। আজকে কমার্শিয়ালাইজ করতে হয়, গানও কমার্শিয়ালাইজ আজকে, সিনেমাও কমার্শিয়ালাইজ, নাহলে বেঁচে থাকা যায় না। সুতরাং কমার্শিয়ালাইজ করবো আমরা, কিন্তু নিজের ঐতিহ্য নিয়ে, নিজের সংস্কৃতি নিয়ে, নিজের ইতিহাস নিয়ে সেটা যেমন চিন্তা করি। এই ক্লাবে বীরেন্দ্র ক্লাব, বীরেন্দ্র ক্লাব থাকবে না। যদি বীরেন্দ্র ক্লাবের ইতিহাস চলে যায়, বীরেন্দ্র ক্লাবের সংস্কৃতিটা চলে যায়, বীরেন্দ্র ক্লাব তো বীরেন্দ্র ক্লাব থাকবে না। তো সেটাও রাখা, যুগের সঙ্গে চলা, মডার্নাইজ করা, সেটা করতে হয়।
প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে রাজধানীর বীরেন্দ্র ক্লাব রাজ্যের রক্ত স্বল্পতা দূর করতে মহতি রক্তদান শিবিরের ব্যবস্থা করেন। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি, সম্পাদক, সাধারণ সম্পাদক সহ অন্যান্য কর্মকর্তারা। আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
বড়সড় অগ্নিকাণ্ড থেকে রক্ষা পেল আগরতলার Radhanagar Ashis petroleum agency. Line gas থেকে এদিনের এই অগ্নিকাণ্ড বলে জানা যায়। ফায়ার সার্ভিসের 3টি ইউনিট ঘটনাস্থলে উপস্থিত হয়।
বড়সড় অগ্নিকাণ্ড থেকে অল্পেতে রক্ষা পেল Radhanagar Ashis petroleum agency. Line gas থেকে এই অগ্নিকাণ্ড ঘটে। আগরতলার রাধানগর এলাকায় আশিস পেট্রোলিয়াম এজেন্সির লোকেরা কাজ করছিল। প্রত্যেক দিনের মতোই যেরকম ভাবে গ্রাহকদেরকে পেট্রোল দেয়া হয় সেভাবেই তারা পেট্রোল দেয়াতে ব্যস্ত ছিল। পেট্রোলিয়াম এজেন্সির লোকেরা হঠাৎ করেই দেখতে পান লাইন গ্যাস থেকে আগুন ধরেছে। যথারীতি কর্মচারীরা সাথে সাথেই আগুন নেভাতে সাফল্য পায়। রাধানগর আশিস পেট্রোলিয়ামের মালিক সঙ্গে সঙ্গেই ফায়ার সার্ভিসকে খবর দেন। ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের 3টি ইঞ্জিন আগুন নেভানোর জন্য ছুটে আসে, কিন্তু এর আগেই আশিস পেট্রোলিয়ামের কর্মচারীরা আগুন নিভিয়ে ফেলেন। ঘটনা সম্পর্কে আশিস পেট্রোলিয়ামের কর্মচারী সংবাদ মাধ্যমকে জানান যে,
ঘটনা ওই লাইনতে শর্ট আগুন লেগেছে।
কোন সময় হয়েছে ঘটনাটা?
এই 10 মিনিট আগে।
এখন পরিস্থিতি কিরকম?
পরিস্থিতি একদম আন্ডার লেভেল।
আগুন কি চলছে বেশি?
না না, কোনো প্রবলেম নেই।
ফায়ার সার্ভিস আইছে কেন?
এদিকে রাধানগর এলাকায় এই ধরনের ঘটনা দেখে জনসাধারণ বিশেষভাবে চিন্তিত হয়ে পড়েন। পেট্রোল পাম্পে যদি অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটে তাহলে ওই এলাকায় আরো অনেকগুলো দোকান থেকে শুরু করে অন্যান্য দিক দিয়ে বিশেষভাবে ক্ষতি হবে। আগরতলার রাধানগর আশিস পেট্রোলিয়াম পাম্পে আগুন নেভানোর জন্য ফায়ার সার্ভিসের 3টি ইউনিট ঘটনাস্থলে ছুটে আসে। তারা আসার আগে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে বলে জানান ফায়ার সার্ভিসের কর্মী।
বেশি আগুন হয়েছে তেলের সামনে, এই খবর পাই আমরা আইছি গোলবাজার থেকে।
কি দেখলেন?
দেখছি এখন তো ঠিকই, তারা নিবাই এলাইছে।
শর্ট সার্কিট থেকে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, শর্ট সার্কিট।
3রা নভেম্বর আগরতলার রাধানগর এলাকায় আশিস পেট্রোল পাম্পের অগ্নিকাণ্ডের ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য এবং আতঙ্ক বিরাজ করছে। রাধানগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
সামান্য টাকাকে কেন্দ্র করে বক্সনগর স্থিত ভেলুয়াচর টিবিআই ইটভাটার দুই শ্রমিক গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ। এতে আহত হন তিনজন। আহতদেরকে বক্সনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়।
বক্সনগর স্থিত ভেলুয়ারচর টিবিআই ইট ভাট্টায় সামান্য কিছু টাকা নিয়ে দুই শ্রমিক গোষ্ঠীর মধ্যে লড়াইয়ে বেশ কিছু লোক আহত হন। তারা হলেন অনিল কেভাট, নীতিশ কুমার, সীতারাম কুমার। তারা প্রত্যেকেই বর্তমানে বক্সনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন।
कौन मारा कौन?
हमारा उसको भाई है।
भाई का नाम क्या है?
अनिल केवाट। भतीजा के सतीश नाम है।
Bureau report, news Bangla.
সবার জন্য শিক্ষা, কাজ, বাসস্থানের জন্য একমাত্র বামপন্থীরাই আন্দোলন চালিয়ে যাচ্ছে। সারা দেশের সাথে ত্রিপুরা রাজ্য ডিওয়াইএফআই এর 41তম প্রতিষ্ঠা দিবস পালন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এ কথাগুলি বলেন সংগঠনের নেতৃত্বরা।
দেশে এবং রাজ্যে ফেসিবাদী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর যারা সকলের জন্য কাজ, সকলের জন্য শিক্ষা, সকলের জন্য বাসস্থানের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে তারা একমাত্র বামপন্থীরাই। তাছাড়া যারা আমাদের দেশের গর্ব রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে বেসরকারি হাতে তুলে দেওয়ার চেষ্টা চালাচ্ছে তার প্রতিবাদে একমাত্র বামপন্থীরাই সারা দেশব্যাপী আন্দোলন চালাচ্ছে বলে সারা দেশের সঙ্গে 3রা নভেম্বর রাজ্যে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের 41তম প্রতিষ্ঠা দিবস পালন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই মন্তব্য করেন প্রাক্তন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক অমল চক্রবর্তী। প্রতিষ্ঠা দিবসের দিনে তারা দাবি রাখে, রাজ্যের বর্তমান সরকার নির্বাচনী যেরকম প্রতিশ্রুতি দিয়েছিল তা একটাও পূরণ করেনি। বেকারদের যে সমস্যা এবং বেকারদের সংখ্যা ক্রমাগত বেড়েই চলেছে। রাজ্য সরকার প্রতিশ্রুতি দেওয়ার পরও বেকারদের জন্য কিছুই করা হচ্ছে না। তাই তারা প্রতিষ্ঠা দিবসের দিন থেকে একটা ছোট্টভাবে বেকারদের চাকরি সহ অন্যান্য বিষয়ে আন্দোলন করবে বলে জানিয়েছেন।
তারা কাজ হারিয়েছেন, বেকার হয়েছেন। আমাদের রাজ্যেও একই অবস্থা। 2018 সালের বিধানসভা নির্বাচনের আগে যারা যুবকদের বিভ্রান্ত করবার জন্য, যুবকদের ভোট আদায় করবার জন্য প্রতিশ্রুতি দিয়েছিলেন যে প্রথম এক বছরেই 50,000 বেকার ছেলে মেয়ের চাকরি হবে, মিসড কল করলেই সরকারি চাকরির ব্যবস্থা হবে, কর্মসংস্থানের কোনো সমস্যা থাকবে না। আজকে 2.5 বছর অতিক্রম হয়ে যাওয়ার পর এই নতুন সরকার রাজ্যে ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার পরে আমরা লক্ষ্য করছি বেকারদের কর্মসংস্থানের সুযোগ নেই, কর্মসংস্থানের দরজা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে।
আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
অধ্যাপক কামরুল হক স্মৃতি পুরস্কার পাচ্ছেন দৈনিক সাময়িক প্রসঙ্গের সম্পাদক তৈমুর রাজা চৌধুরী। আগামী 11ই নভেম্বর জাতীয় শিক্ষা দিবসে বারুইগ্রামে এক বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে এই পুরস্কার প্রদান করবে অগ্রণী সামাজিক সংস্থা প্রেড ফাউন্ডেশন।
অধ্যাপক কামরুল হক স্মৃতি পুরস্কার পাচ্ছেন দৈনিক সাময়িক প্রসঙ্গের সম্পাদক তৈমুর রাজা চৌধুরী। আগামী 11ই নভেম্বর 2020 জাতীয় শিক্ষা দিবসে করিমগঞ্জ জেলার বারুইগ্রামে এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে এই পুরস্কার প্রদান করবে বরাক উপত্যকার অগ্রণী সামাজিক সংস্থা প্রেড ফাউন্ডেশন। 3রা নভেম্বর এক সাংবাদিক বৈঠক ডেকে এই পুরস্কার প্রদানের কথা জানান ফাউন্ডেশনের চেয়ারম্যান ATM Zakaria Kasimi. তিনি বলেন, 2015 সাল থেকে বরাকের কৃতি সন্তান পাথারকান্দির রূপকার পাথারকান্দি কলেজের বিএড কলেজ সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা প্রয়াত অধ্যাপক কামরুল হকের নামে স্মৃতি পুরস্কার দিয়ে আসছেন তারা। শিক্ষার প্রচার প্রসার তথা সমাজ গঠনে বিশেষ অবদান রাখা একজন ব্যক্তিত্বকে প্রতি বছর প্রেড ফাউন্ডেশন জাতীয় শিক্ষা দিবসের দিনে পুরস্কার প্রদান করে। এবার সংস্থার মর্যাদা সম্পন্ন এই পুরস্কারের জন্য বরাক উপত্যকার এক অনন্য ব্যক্তিত্ব, বাঙালি জাতির এক অভিভাবক, বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের সভাপতি তথা দৈনিক সাময়িক প্রসঙ্গ পত্রিকার সম্পাদক বিশিষ্ট সমাজকর্মী তৈমুর রাজা চৌধুরীকে মনোনীত করা হয়েছে। আগামী 11ই নভেম্বর করিমগঞ্জ জেলার বারুইগ্রাম আইডিয়াল একাডেমিতে এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে এই পুরস্কার বিশিষ্ট সাংবাদিক তৈমুর রাজা চৌধুরীর হাতে তুলে দেয়া হবে। উল্লেখ্য, 2015 সালে উত্তর পূর্ব ভারতের দ্বিতীয় আমিরে শরীয়ত প্রয়াত আল্লামা তৈবুর রহমান বড়ভূইয়াকে কামরুল হক স্মৃতি পুরস্কার প্রদান করা হয়। 2016 সালে বদরপুর নবীনচন্দ্র কলেজের প্রাক্তন অধ্যাপক ডক্টর শিবতপন বসু, 2017 সালে বিশিষ্ট সমাজকর্মী গীতা দাস, 2018 সালে বিশিষ্ট শিক্ষাবিদ মাসিক আল হিলাল পত্রিকার সম্পাদক মৌলানা আবু নসর আব্দুর রউফ এবং 2019 সালে অবসরপ্রাপ্ত স্বাস্থ্য আধিকারিক তথা জনপ্রিয় ডক্টর ইমান আলী আহমেদকে এই পুরস্কার প্রদান করা হয়েছিল।
আপনারা নিশ্চয় জানেন, অধ্যাপক কমরুল হক সাহেব, যিনি বরাক উপত্যকার একজন কৃতি সন্তান ছিলেন এবং পাথারকান্দিতে শিক্ষার বিপ্লব সৃষ্টি করার জন্য উনি পাথারকান্দিতে college, B.Ed college, new collegiate English medium school সহ উনি ইসমাইলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন। উনি সবসময় পাথারকান্দি, বরাক উপত্যকা, আসাম তথা উত্তর পূর্বাঞ্চলকে শিক্ষার মাধ্যমে একটা বৈপ্লবিক পরিবর্তনের স্থান হিসাবে গড়ে তোলার জন্য স্বপ্ন দেখেছিলেন। অধ্যাপক কমরুল হক সাহেবের সেই স্বপ্ন এবং দর্শনকে বর্তমান প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার জন্য Progressive Rural and Educational Development Foundation 2015 সাল থেকে উনার নামে পুরস্কার দিয়ে যাচ্ছে। চলিত 2020 সালে আমরা প্রফেসর কমরুল হক সাহেবের নামের এই মর্যাদা সম্পন্ন অ্যাওয়ার্ডের জন্য আমরা মনোনীত করেছি বরাক উপত্যকার অন্যতম সমাজকর্মী, সংবাদ জগতের উজ্জ্বল নক্ষত্র, দৈনিক সাময়িক প্রসঙ্গ পত্রিকার সম্পাদক জনাব তৈমুর রাজা চৌধুরী সাহেবকে। আমরা দেখতে পেয়েছি জনাব তৈমুর রাজা চৌধুরী সাহেব বরাক উপত্যকার মধ্যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত। শিক্ষা এবং সমাজ সংস্কারকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই ব্যাপারে উনি যথেষ্ট কাজ করে যাচ্ছেন। তাছাড়া বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মিলনের মাধ্যমে উনি বরাক উপত্যকার মানুষের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য কাজ করে যাচ্ছেন। এছাড়া বাঙালি জাতির ঐতিহ্য রক্ষা করার জন্য গোটা বিশ্বের আনাচে কানাচে উনি উনার মিশনকে চালিয়ে যাচ্ছেন। তাই অধ্যাপক কমরুল হক সাহেবের নামে নামাঙ্কিত এই মর্যাদা সম্পন্ন পুরস্কারের জন্য আমরা অত্যন্ত গৌরবের সহিত জনাব তৈমুর রাজা চৌধুরী সাহেবকে আমরা মনোনীত করেছি।
অসমের কাঁঠালতলী থেকে মুজির উদ্দিনের রিপোর্ট, News Bangla.
Amarpur ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে অমরপুর বয়েজ হায়ার সেকেন্ডারি স্কুলে অনুষ্ঠিত হল বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এদিন বিভিন্ন স্তরে অংশগ্রহণকারী চারজনকে বিশেষ সম্মানে সম্মানিত করা হয়।
অমরপুর ক্রিকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হল অমরপুরের বয়েজ হায়ার সেকেন্ডারি স্কুলের হল ঘরে। মঙ্গলবার এই অনুষ্ঠানে বছরের বিভিন্ন সময়ে অনুষ্ঠিত হয়ে যাওয়া স্কুল মিট, ক্লাব মিট সহ জাতীয় স্তরে খেলায় অংশগ্রহণকারী চারজনকে বিশেষ সম্মানে সম্মানিত করা হয়। এই অনুষ্ঠানে 2018-19 আন্ডার 19, আন্ডার 13 এবং 2018-19 আন্ডার 15 সহ বেশ কয়েকটি ক্লাব মিট খেলার পুরস্কার প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই এলাকার স্থানীয় বিধায়ক রণজিৎ দাস, নগরপিতা তরুণ চক্রবর্তী, রাজ্য কমিটির ক্রিকেট অ্যাসোসিয়েশনের সদস্য সুশঙ্কর সাহা সহ অন্যান্য অ্যাসোসিয়েশন এবং দপ্তরের আধিকারিকগণ।
সম্মানিত করা, তাহলে আমার সম্মানটাকে আমি আরও উজ্জীবিত করব এবং অমরপুরের মান সম্মান এবং অমরপুরের খেলায় যাতে অন্যরা যারা আমাদের ছোট যারা শিশুরা আছেন তাদেরকে এই ইন্টারনেটের যোগে খেলার দিকে অনুপ্রাণিত করে উৎসাহিত করতে ক্রিকেট প্রেমিকরা একটা মুখ্য ভূমিকা নেবে। সারা ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে ক্রিকেটের একটা জনপ্রিয়তা যেমন রয়েছে, তার একটা সম্মানও রয়েছে। এখন প্রত্যেক খেলার মধ্যে ক্রিকেট খেলা তার নিজস্ব জায়গা করে নিয়েছে। সেদিক থেকে অমরপুরে যারা ক্রিকেট প্রেমিক, যারা খেলোয়াড় রয়েছে, তারা একটা বিশেষ সম্মান অধিকার করবে।
অমরপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
এখনকার মতো প্রাইম টাইম নিউজ এ পর্যন্তই। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য চোখ রাখুন নিউজ বাংলার পর্দায়।